দে দে, কাঁপাই দে। চাঁপাই জেলা টিকটক মিলন মেলার ভয়েস দে, টিকটকের মেলাটা কাঁপাই দে।
আসসালামু আলাইকুম সকল অনলাইনবাসী, যাতে টিকটক, ফেসবুক, ইউটিউব যতজন আছেন সবাই আমার বন্ধু, আমাদের বন্ধু, এই যে আপনাদের নতুন বন্ধু আমরা। তো আমরা একটা মেলা করব ঈদ পর, ঈদের পর শুক্রবার 13 তারিখ চলে আসবেন, সকলকে দাওয়াত থাকলো। এন্ট্রি ফি বেশি না, হালকা, কয় টাকা? 620 টাকা মাত্র। তো টাকাটা বড় মনে করলে কিন্তু ভালোবাসা পাওয়া যাবে না। ভালোবাসা নিতে গেলে আসতে হবে, মন থাকতে হবে। তো 21,600 বার, 21,600 বার দমের ভিতরে বাড়িঘর দম ফুরাইলে সবই পর। মানে দম সাধন করো রে, ধরো রে, ধরো রে, দম ধরো, চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, ভাঙা গড়ার এই জীবন আছি সর্বক্ষণ। তা আপনারা কি বলেন? সবকে একবার ডেকে নেন তো চাপাই থেকে। ও চাপাই।